আপনি যদি সৃষ্টিশীল কিছু করতে চান, তাহলে অবশ্যই আপনাকে সময় দিতে হবে, ভাববার সময় লাগবে আপনার। আমাদের সবসময় শেখানো হয় সব কিছুই তোমাকে পারতে হবে, তোমাকে সৃষ্টিশীল হতে হবে, কিন্তু আমাদের তো বিশ্রামের প্রয়োজন, নতুন করে ভাবার জন্য সময় দরকার, নিজের ভেতরকার শূন্যতা পূরণ করার জন্য আমাদের সময় দরকার। সে সঙ্গে আপনি প্রতিদিন যে কাজগুলো করছেন সে কাজগুলো মূল্যায়ন করবার জন্য তো অবসরের প্রয়োজন। সেটা হতে পারে দিনের শেষে 5 মিনিট, 10 মিনিট, আধা ঘন্টা, 1 ঘন্টা, যতখানি আপনি পারেন নিজেকে অবশ্যই সময় দেবেন। তাহলে আপনি আপনার লক্ষ্যের দিকে যে আস্তে আস্তে এগিয়ে যাচ্ছেন, সে কাজগুলো আরও অনেক বেশি পারফেক্ট হবে, আপনার ভুল ত্রুটিগুলো সংশোধন করে আরও এগিয়ে যেতে পারবেন। তাই যেই কাজ করুন না কেন নিজেকে সময় দিন, এবং এই সময়টা আপনি ফোন ঘাটাঘাটি বাদ দিন, টিভি দেখবেন না, অনলাইনে কোনো ভিডিও দেখবেন না। এই সময়টা।